Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো আট অক্টোবর বুধবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো ইউপিআই ব্যবহারকারীদের জন্য এসেছে একটি ভালো খবর। আজ হলো আট অক্টোবর। আজ থেকে ইউপিআই অর্থাৎ গুগল পে, ফোনপে, পেটিএম ব্যবহারকারীদের জন্য নতুন নিয়ম লাগু করা হয়েছে, যার ফলে এবার থেকে ইউপিআই পিন ছাড়া ফেস আইডি এবং ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ইউপিআই অর্থাৎ গুগল পে, ফোনপে, পেটিএম এতে পেমেন্ট করিতে পারিবেন বলে জানানো হয়েছে। এদিকে রেল যাত্রীদের জন্য এসেছে একটি ভালো খবর। এবার থেকে রেল যাত্রীদের রেলের টিকিট কনফার্ম হওয়ার পরও রেলে যাত্রার দিন পরিবর্তন করিতে পারিবেন, অর্থাৎ রেল যাত্রীদের টিকিট কনফার্ম হওয়ার পরও সম্পূর্ণ বিনামূল্যে যাত্রার তারিখ পরিবর্তন এবং ক্যান্সেল করিতে পারিবেন বলে রেল যাত্রীদের জন্য ভারতীয় রেলওয়ের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। শীঘ্রই রেলের টিকিট নিয়ে এই নতুন নিয়ম লাগু করা হবে বলে জানানো হয়েছে। এদিকে বরাক উপত্যকাবাসীর জন্য এসেছে একটি ভালো খবর। Silchar এ আগামী জানুয়ারি মাসে এক্সপ্রেসওয়ে এবং ডলু বিমানবন্দরের শিলান্যাস করা হবে। আসতে পারেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জানিয়েছেন রাজ্যের মন্ত্রী কৌশিক রায়। এদিকে দেশেতে একটি ভয়ঙ্কর ঘটনা সংঘটিত হয়েছে। যাত্রীবাহী একটি বাসের উপর পাহাড় ভেঙে পড়ে উনিশ জন লোকেদের মৃত্যু হয়েছে এবং তিনজনকে জীবন্ত উদ্ধার করা হয়েছে। হিমাচল প্রদেশের বিলাসপুর জেলাতে গতকাল সন্ধ্যায় এই ভয়ঙ্কর দুর্ঘটনা সংঘটিত হয়েছে বলে খবর এসেছে। এদিকে দেশবাসীর সেবায় পঁচিশ বছর সম্পূর্ণ হলো দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দুই হাজার এক সনের সাত অক্টোবরেতে গুজরাট রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে প্রথমবার শপথ নিয়েছিলেন বর্তমান দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পঁচিশ সংখ্যক বর্ষ পতিত হিসাবে দেশবাসীকে ধন্যবাদ জানিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এদিকে ভারতকে লক্ষ্য করে চীন থেকে বিশটি যুদ্ধ বিমান ক্রয় করেছে বাংলাদেশ। প্রায় দুই দশমিক দুই ডলার ব্যয় করে চীনেতে নির্মিত বিশ খান জে টেন সিই যুদ্ধ বিমান বাংলাদেশ সরকারে ক্রয় করার পরিকল্পনা এবং ক্রয় করিবে বলে বাংলাদেশ সরকার থেকে জানানো হয়েছে বলে খবর এসেছে। এদিকে রাজ্যের আবহাওয়া বিজ্ঞান কেন্দ্রের তরফ থেকে সতর্কবাণী জারি করা হয়েছে। বরাক উপত্যকার তিনটি জেলা সহ রাজ্যের বিভিন্ন জেলায় রেড এবং অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে, যার ফলে রাজ্যে মাঝারি বৃষ্টি সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনাদের এলাকাতে বৃষ্টি হচ্ছে নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে রাজ্যের লাখ লাখ মহিলাদের জন্য এসেছে একটি ভালো খবর। গতকাল সাত অক্টোবর অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো প্রকল্পের শুভ আরম্ভণী করা হয়েছে। রাজ্যের যে সকল মহিলারা রাজ্য সরকারের অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো প্রকল্পের অধীনে রয়েছেন, এই সকল মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেতে রাজ্য সরকার থেকে অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা করে প্রদান করা হয়েছে। যে সকল মহিলারা অরুণোদয় প্রকল্পের বারোশো পঞ্চাশ টাকা থেকে বঞ্চিত রয়েছেন, অরুণোদয় প্রকল্পের টাকা পাওয়া বন্ধ হলে করিতে পারিবেন অভিযোগ। প্রতিটি ব্লকেতে থাকিবে অরুণোদয় প্রকল্পের সহায়ক এবং শীঘ্রই আরম্ভ করা হবে অরুণোদয় প্রকল্পের হেল্পলাইন নম্বর বলে ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার।
আপনি অথবা আপনার পরিবারের কেহ অরুণোদয় প্রকল্পের টাকা লাভ করেছেন নাকি কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে ভাষা অথবা ধর্মের ভিত্তিতে উচ্ছেদ হতে পারে না, রাজ্য সরকারের উচ্ছেদ অভিযানের বিরুদ্ধে রাজ্য সরকারকে বার্তা গৌহাটি হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছে বলে খবর এসেছে। এদিকে আগামী ছয় এবং এগারো নভেম্বরেতে দুইটি পর্যায়েতে বিহারেতে অনুষ্ঠিত হবে বিধানসভা নির্বাচনের ভোট গ্রহণ এবং চোদ্দ নভেম্বরেতে অনুষ্ঠিত হবে ভোট গণনা। বিহার বিধানসভা নির্বাচনের সময়সূচি নির্বাচন কমিশনের তরফ থেকে ঘোষণা করা হয়েছে। এদিকে এখনো পর্যন্ত সরকারি ঘর লাভ না করা সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। ইতিমধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে নতুন সরকারি ঘরের তালিকা প্রকাশ করা হয়েছে। যে সকলেরা জীবিকা সখীর মাধ্যমে সরকারি ঘরের জন্য আবেদন করেছিলেন এবং জিওট্যাগ করেছিলেন তাদের ভেরিফিকেশনের কাজ ইতিমধ্যে চলিতেছে। ভেরিফিকেশনের কাজ সম্পূর্ণ হওয়ার পর নতুন সরকারি ঘর লাভ করিবেন। আসামে প্রধানমন্ত্রী আবাস যোজনা অর্থাৎ সরকারি ঘরের জন্য তিনশো বত্রিশ কোটি টাকার অনুমোদন কেন্দ্রীয় সরকার থেকে জানানো হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার গড় নিয়ে এই তথ্য জানিয়েছেন গ্রাম উন্নয়ন পঞ্চায়েত মন্ত্রী রঞ্জিত কুমার দাস। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।